এভাবে আইসিডিএস কর্মীদের ন্যায্য প্রশ্নবানে বিদ্ধ হতে হবে বিধায়ক বোধহয় স্বপ্নেও ভাবেননি। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা 3 নম্বর ব্লকের রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রীকে ঘিরে সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্পের অর্থাৎ আইসিডিএস এর কর্মীরা বিক্ষোভে ফেটে পড়লেন। কর্মীদের বেতন বর্তমান দুর্মূল্যের বাজারে যে অত্যন্ত নগণ্য, এদিন তা নিয়ে প্রশ্নের মুখে পড়েন মন্ত্রী। কর্মীদের উত্তর দিতে না পেরে সুসংগত শিশু বিকাশ প্রকল্পের করণ থেকে বেরিয়ে গেলেন মন্ত্রী। আর এই ঘটনার পর মাঠে নেমে বিজেপি দাবি করছে, এই শালবনীর বিধানসভার তৃণমূল কংগ্রেসের তরফে হাজার হাজার কোটি কোটি টাকা দুর্নীতি করেছে এবং বিধায়ক মন্ত্রী হবার পর লালবাতি চড়ে দিব্যি ঘুরে বেড়াচ্ছেন, এটা তারই ক্ষোভের বহিঃপ্রকাশ। তৃণমূল কংগ্রেসের অন্দরেও বিধায়ক পরিবর্তনের ডাক উঠেছে ধীরে ধীরে। নাম প্রকাশে অনিচ্ছুক তৃণমূল কংগ্রেসের এক ব্লক স্তরীয় নেতা জানিয়েছেন, এই বিক্ষোভ সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত প্রশ্ন বুঝিয়ে দিচ্ছে দলের শুদ্ধিকরণ দরকার। মন্ত্রী বিধায়ক কারোর মানুষের সাথে নিবিড় জনসংযোগই নেই। মন্ত্রীর পরিবর্তনের দাবিও একই সুর দলের প্রায় অধিকাংশ বুথ এবং গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কর্মীদের। উল্লেখ্য, শালবনীর বিধায়ক শ্রীকান্ত মাহাতো বারবার জড়িয়েছেন বিতর্কে। কখনো দক্ষিণ শোল শ্মশান দখল থেকে শুরু করে, কখনো নিজের ভাইয়ের চাকরি নিয়ে, কখনো মেদিনীপুরের বর্তমান সাংসদকে নিয়ে মন্তব্য করতে গিয়ে ভুল স্বীকার করেছেন, কখনো পুরুলিয়া জেলায় 4-5 হাজার একর জমি দুর্নীতিতে জড়িয়েছে তার নাম। এদিন তার এই বিক্ষোভে প্রত্যেকটি প্রশ্ন ছিল তীক্ষ্ণ এবং ন্যায়সঙ্গত। যদিও মন্ত্রী এলাকার সিডিপিওর দিকে আঙুল তুলে দিয়ে দায় সারতে চাইলে সেই বিষয়েও ক্ষুব্ধ আইসিডিএস কর্মী পরিষ্কার জানান, একজন সিডিপিওর উপরে অনেকগুলো ধাপ, সর্বোপরি খোদ মুখ্যমন্ত্রী আছেন। মন্ত্রী শ্রীকান্ত মাহাতো বোধহয় স্বপ্নেও ভাবতে পারেননি এভাবে আইসিডিএস কর্মীদের ন্যায্য অধিকার নিয়ে প্রশ্নের সম্মুখীন হতে হবে। শুনুন কি বললেন আইসিডিএস কর্মীরা।
বলছি, আমাদের যে সার্বিক পরিকাঠামোগুলো একদম ঠিক নয়, যেগুলো গড়বেতা 3 নম্বর ব্লকের সব স্কুল মডেল, সব অঙ্গনওয়াড়ি কেন্দ্র মডেল, কিন্তু 50 থেকে 70টি কেন্দ্র সাজানো হয়েছে, বাদবাকি কেন্দ্র সাজানো হয়নি। আমাদেরকে বলা হয়েছিল যে আপনারা কিছু কিছু জিনিসপত্র ফেলে দেওয়া জিনিস, ছিঁড়ে ফেলা জিনিস, কাপড় চোপড় দিয়ে পুতুল খেলনা, কাগজ দিয়ে খেলনা তৈরি করে কেন্দ্রগুলো সাজান। কিন্তু তখন আমরা সাজিয়েছিলাম করোনার আগে। করোনার সময় বিগত 2 বছর আমাদের সব সেন্টার বন্ধ ছিল, আমরা মাঝে মাঝে সেন্টারে যেতাম। তারপরে কী হলো, সেসব সাজানো জিনিস নষ্ট হয়ে গেল, আমাদের ক্ষমতার বাইরে, আমরা আর খরচা করে সেন্টার সাজাতে পারিনি। এবারে 2019 সালে মোবাইল ফোন বাবদ প্রত্যেকটা স্টেট গভর্নমেন্ট কেন্দ্র সরকারের কাছ থেকে 8,000 টাকা এবং ফোনের রিচার্জ বাবদ 300 টাকা করে প্রতিটা কেন্দ্র পেয়েছিল। আমরা কিন্তু তখন ফোন পাইনি।
গেল, আমরা প্রত্যেকে 2022 সালে আমাদের পোষণ ট্রেকারের নাম তুলেছি, সেই থেকে আমরা কাজ করছি। কিন্তু আজও 2023 সালের অক্টোবর মাসে দ্বিতীয় ফোনের দাম 10,000 টাকা করে কেন্দ্র সরকার দিয়েছে, কিন্তু আমরা সে ফোনও আজও পাইনি। এবং তখন আবার রিচার্জের দাম বাড়িয়ে 350 করা হয়েছিল, কিন্তু আমরা পাচ্ছি 166 টাকা। আপনি বলুন, 166 টাকায় কোন কোম্পানি তার ফোনটা রিচার্জ করতে দেবে? দেবে কি? কেউ দেবে না। আমাদের তাহলে ন্যায্য মূল্যের ফোন রিচার্জের টাকা দেওয়া হোক অবিলম্বে। আমাদের যে দুটো কিস্তির ফোনের টাকা যে সরকারের কাছে পড়ে আছে, সেই দুটো কিস্তির ফোনের টাকা দিয়ে আমাদের ভালো ফোন দেওয়া হোক। আমরা কিন্তু যেমন তেমন ফোনে কাজ করতে পারবো না, কেননা আমাদের পোষণ ট্রেকারের কাজ 5G network ছাড়া করা সম্ভব নয়।
ওগুলো কি বলছে সিডিপিও, কি বললেন?
সিডিপিও কি বলবেন, উনি তো একজন সরকারের আধিকারিক হয়ে উনি ওখানে বসে আছেন, ওনার তো হাত পা বাঁধা। ওনার ওপরে ডিপিও আছে, ডিপিওর ওপরে জেনারেল সেক্রেটারি আছে, তার উপরে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন। তিনি কি বলছেন আমরা সেটা শুনতে চাই।
না না, ওগুলা তো দিয়েছে, তো দিচ্ছে তো।
আমাদের কোথায় দিয়েছে? আমরা পেয়েছি, আমরা পাইনি। আপনি বলুন, আপনি বলুন, আপনার তো একটা পরিবার আছে, সেই পরিবারে রান্না করতে গেলে একটা জ্বালানির খরচা লাগে, সেই জ্বালানিটা কত খরচা লাগে?
তবে তো
আমরা
আগে তো আইসিডিএস এর দিদি আমাদের গভর্নমেন্ট আসার পরে, আমাদের গভর্নমেন্ট আসার পরে আগে তো ভাতাটাও কম ছিল আপনাদের, ভাতাটা তো বেড়েছে।
18 টাকায় 30 জনের মাথা পিছু, হ্যাঁ, এক টাকাও জ্বালানির বৃদ্ধি হয়নি। ভাতাটা তো সমস্ত স্টেটে এর থেকে 3 ডবল ভাতা। ভাতা বাড়িয়ে কেটে নিয়েছে, নজির আছে কোন সরকারি কর্মচারীর কাছে?
2000 3000 টাকা ছিল।
দাঁড়ান না দাদা, ভাতা বাড়িয়ে কেটে নেওয়া হয়েছে শুধুমাত্র আইসিডিএস দের বেতন থেকে, অন্য কোন কর্মী সহায়িকা না। কিন্তু আপনি আমাদেরকে দেখান তো, এতগুলো স্টেট আছে, কোন স্টেটের সরকারি কর্মচারীদের ভাতা বাড়িয়ে কেটে নেওয়া হয়?
আমাদেরকে দিয়ে আবার আমাদের কেটে নিয়ে।
না, বলছি যে 3000 আর 8000, 5000 আর 8000, 5500 আর 8500 করে দিয়েছে না হয়নি?
এখন আমরা বর্তমানে কেন্দ্রীয় অনারিয়াম ধরে দিদিমণিরা 9000, সহকর্মীরা 6550 টাকা।
সেইটা তো আগে ছিল না, আগে তো অনেক কম ছিল,
আপনি বলুন তো, আপনি বলছেন আগে কম ছিল, এখন বেড়েছে।
4000 ছিল
এখন
আগে কম ছিল না? বলছি যে আচ্ছা আমি বলি, আমি
আগে 1 কেজি আলুর দাম ছিল 3 টাকা, এখন 1 কেজি আলুর দাম 16 টাকা।
বলছি, এবার আমি বলি, বলছি যে আইসিডিএস এর যে প্রজেক্টের টাকা গভর্নমেন্টের ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্ট কমিয়ে দিয়েছে, বাজেট দিয়ে দেয়নি, এবং যেটুকু ভাতা বেড়েছে এইটাও স্টেট গভর্নমেন্টের পলিসির উপর দাঁড়িয়েছে।
হ্যাঁ।
আমাদের স্টেট গভর্নমেন্টকে সমস্ত ক্ষেত্রে গেট আপ করে দিচ্ছে, সমস্ত গেট আপ করে দিচ্ছে। আরও যেগুলো যেগুলো আপনাদের যেগুলো যেগুলো চাহিদা বললেন, যে সমস্ত কথাগুলো, সেগুলো নিশ্চয়ই করবে গভর্নমেন্ট, কিন্তু এটাও ছিল না যে পরিকাঠামোটা আছে। আর সেন্ট্রাল গভর্নমেন্টের পলিসি, এটা তো আগে সেন্ট্রাল গভর্নমেন্টের পলিসি ছিল, কিন্তু এখন সেই প্রজেক্ট ভাতাগুলো দেয়নি।
দেয়নি।
ক্লাবে দুর্গা পুজো বাবদ আগের বছর দেওয়া ছিল 85,000 টাকা, এবছরে 1 লাখ টাকা কেন? সেটা বাড়ছে। আর আমরা অঙ্গনওয়াড়ি কর্মীরা কি দোষ করেছি?
আগে আমরা 3 মাস ডিম সবজি খাওয়ালে এক মাসের বিল পাই।
3 টাকা কেজি ছিল আলু,
আমাদের এখন কার্ড ছিল না।
আপনি বলছেন সব কিছুতে দিন দিন বাড়ছে, আমাদের কেন কমবে? আমরাও তো চাইবো আমাদের বাড়ুক। আপনাদের বেতনটা কত বেড়েছে? আপনাদের বেতন কত বেড়েছে?
বাজেটে
আমাদের বেতন কমেছে।
আমরা যে দু নৌকায় ভাসছি না, আমরা যে দু নৌকায় ভাসছি, ওই জন্য আমাদের এমনি করে টিপে মেরেছে।
তামিলনাড়ুতে বেতন বেশি, পন্ডিচেরিতে বেতন বেশি, কেরালায় বেতন বেশি।
কি আছে দেখি।
বলছি, বাজেটে ফোন দিবার ঘোষণা করে ফোন পাইনি আমরা।
আচ্ছা, আমি বলবো, আমার একটা স্মারকলিপি দিবেন।
আমাদের দুটো করে খাবার বরাদ্দ ছিল, কর্মী দিদিদের, সহকর্মী দিদিদের, সেটাও বন্ধ করে দিয়েছে।
খাবার বন্ধ।
আমরা এতই অবহেলার পাত্রী, আমরা এতই অবহেলার পাত্রী যে যেখান থেকে পারছে আমাদের অপমান করে চলে যাচ্ছে।
বন্ধ।
চলে যাচ্ছেন কেন? শুনে যান। শুনে যান। চলে যাচ্ছেন কেন? শুনে যান আমাদের সমস্ত দাবির কথাগুলো।
চলে গেলে হবে না।
সমস্ত কিছুর বেতন বাড়ছে, এমএলএদের ভাতা বৃদ্ধি হচ্ছে, এমপিদের ভাতা বৃদ্ধি হচ্ছে, আর আইসিডিএস এর কর্মীদের ভাতা বাড়াতে গেলে জ্বালা ধরে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি, জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন, প্রতি রবিবার ঠিক রাত 12টায়, শুধুমাত্র TV9 বাংলায়।